World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প দার্জিলিংয়ের অশরীরী ছায়া। দার্জিলিংয়ের ছোট্ট গ্রাম লেবং, পাহাড়ি রাস্তা আর কুয়াশার মায়াবী ছায়া। সন্ধ্যা নামলেই গোটা গ্রাম যেন গুম হয়ে যায়। সেখানেই চাকরির সুবাদে কিছুদিনের জন্য থাকতে এলেন অরিন্দম। তিনি কলকাতার এক নামী লেখক। এবার পাহাড়ের সৌন্দর্যের মধ্যে নিজের নতুন উপন্যাস লেখার পরিকল্পনা করেছেন। গ্রামে পৌঁছে তিনি একটা পুরনো কাঠের বাড়ি ভাড়া নিলেন। বাড়িটা ব্রিটিশ আমলের। অদ্ভুত এক ঠান্ডা ভাব চারপাশে। বাড়ির কেয়ারটেকার বুড়ো রামলাল সাবধান করে বলল, বাবু, রাতের বেলায় খুব সাবধানে থাকবেন। এই বাড়িতে অনেক দিন ধরে কেউ থাকতে চায় না।
অরিন্দম হেসে উড়িয়ে দিলেন, ভূতে তার বিশ্বাস নেই। রাতের খাবার খেয়ে টেবিলে বসে লেখার চেষ্টা করছিলেন অরিন্দম। বাইরে ঝিঝি পোকাদের আওয়াজ আর বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ করে এক অদ্ভুত গন্ধ তার নাকে এলো, যেন পোড়া মোমবাতির মতো। তিনি উঠে চারপাশ দেখলেন, কোথাও কিছু নেই। আবার কাজ শুরু করলেন। ঠিক তখনই টেবিলের উপরে রাখা মোমবাতিটা নিজে থেকেই জ্বলে উঠল। অরিন্দম হতবাক হয়ে গেলেন, দ্রুত মোমবাতি নিভিয়ে দিলেন। কিন্তু মোমবাতি নিজে থেকেই আবার জ্বলে উঠল, আর তার শিখা যেন এক রক্তিম আকারে নড়ে উঠল। তিনি ভয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। কুয়াশায় ঢাকা উঠোন, আর সেখানে কোনো একটা ছায়া যেন নড়ছে। অরিন্দম ভয়ে জমে গেলেন। তিনি স্পষ্ট দেখতে পেলেন একজন নারী সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই নারীর মুখ নেই। পরের দিন সকালে রামলালকে সব বললেন। রামলাল ফিস ফিসিয়ে বলল, এই বাড়িটায় এক ব্রিটিশ মহিলার আত্মা ঘুরে বেড়ায়। ওর নাম ছিল এলিজাবেথ। সে নাকি তার প্রেমিকের হাতে মারা গিয়েছিল। সেই রাতের পর থেকে এখানে কেউ নিরাপদ নয়। অরিন্দম বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু রাতে সেই অদ্ভুত ঘটনাগুলো আবার ঘটতে লাগলো। বইয়ের পাতা নিজে থেকে উল্টে যাচ্ছে, দেয়ালে কারা যেন নখের আঁচড় কাটছে, কাঁচের জানলায় অদ্ভুত ছায়া নড়ছে।
এক রাতে তিনি বাড়ি ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিলেন, কিন্তু দরজা খুলে দেখলেন বাইরের পাহাড়ি রাস্তা অন্ধকারে হারিয়ে গেছে। কুয়াশার মধ্যে থেকে ভেসে এলো সেই নারীর করুণ কণ্ঠস্বর, আমাকে মুক্তি দাও। অরিন্দম ঠিক করলেন সত্যি বের করবেন। তিনি বাড়ির পুরনো ঘরগুলো খুঁজতে লাগলেন। একটি ঘরের মেঝেতে কাঠের তলা খুলতেই পেলেন একটি প্রাচীন পুঁথি আর একটি কঙ্কাল। পুঁথিতে লেখা ছিল, এলিজাবেথের আত্মা মুক্তি পাবে তার কঙ্কাল দাহ করলে। অরিন্দম দ্রুত কঙ্কাল নিয়ে বাইরে বেরিয়ে এলেন, কিন্তু তখনই ভয়ানক কিছু ঘটল। পুরো বাড়ি যেন ঝড়ে কেঁপে উঠল। সেই মুখহীন নারী তার সামনে উপস্থিত হল, চোখে আগুনের শিখা। অরিন্দম সেই শক্তি দিয়ে কঙ্কালটিকে আগুনে ফেলে দিলেন। মুহূর্তের মধ্যে নারীর করুণ আর্তনাদ ভেসে উঠল এবং সব কিছু শান্ত হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা এসে দেখল সেই বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। অরিন্দম অজ্ঞান অবস্থায় বাড়ির বাইরে পড়ে আছেন। সেদিন থেকে আর কেউ লেবংয়ে সেই বাড়ির কথা উচ্চারণ করে না। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।